যখন শরীর মন কোনোটাই ভালো থাকে না, তখন কিন্তু রান্না করতেও ইচ্ছা করে না। আজকে একদমই সকালে নাস্তা বানানোর পর মন চাইছিল না কোনো কিছু রান্না করি। ওই যে কিছু করার নাই, রান্না করতেই হবে। কিছুক্ষণ বিছানায় থাকার পরে ভাবলাম কি রান্না করা যায়। তাই এদিকে চলে আসলাম রান্না করার জন্য। চিন্তা করলাম একটা হাঁড়ির মধ্যেই রান্নাটা করে ফেলি, আর কোনো ঝামেলা করতে যাব না, যেহেতু শরীরটা মনটা দুইটাই খারাপ। যাই হোক, চাল ডাল একটু ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার মতন। তারপরে ভাবলাম এটা প্রেশার কুকারেই রান্না করব। আর এইদিকে আমার মিঠু কি যে ঢং করছে সেটা তো আপনাদেরকে দেখাতেই হবে। আমার পরিবারে যারা অ্যাড আছেন তারা কিন্তু মিঠুকে কম বেশি সবাই চিনেন। যাই হোক, এখানে আমি কিছু মুরগির মাংস অ্যাড করেছি, মানে একদম ওই যে বুকের যেই মাংসগুলো আছে না ফার্মের মুরগি, ওটা ছোট ছোট করে কেটে দিয়েছি। একটা রানের পিস ছিল, সেটাকে ওইভাবেই রেখে দিছি। আর এই খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব। এটা হচ্ছে ভাতের চালের খিচুড়ি। প্রেশার কুকারে রান্না করলে অনেকটা মজা হয়। তাই আমি এখানে রান্না করার জন্য আগে মাংস মশলা কষানোর পর মাংসগুলো কষাচ্ছিলাম। আর এটা কষানো শেষ, আমি কিন্তু এখনই যে চালটা ধুয়ে রাখছি ডাল চাল খিচুড়ির জন্য, সেটা দিয়ে দিব। খিচুড়ি এটা কিন্তু 2টা 3টা সিটি দিলেই সুন্দর একদম হয়ে যায়। আর অনেকগুলো চাল দিয়েছিলাম, আমি বুঝতে পারি নাই, পরে দেখি হাঁড়ি একদমই ভরে গেছে। যাই হোক, তবে খিচুড়িটা অনেকটাই অনেকটাই মজা ছিল। আর খিচুড়ি খেতে যারা পছন্দ করেন তাদের সাথে তো কোনো কথাই নেই। আমি কিন্তু খিচুড়ি খেতে দারুণ পছন্দ করি। আমার মতো খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কষ্ট হলেও একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টে আমাকে আবারও উৎসাহিত করে এবং ভালো ভালো ভিডিও তৈরি করার সাহায্য করে। যাই হোক, একজন কিন্তু খেয়ে ফেলেছে, আর ভিডিও করতে খেয়াল নাই। পরে ভাবলাম ওমা।